পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা একটা নতুন মোড় নিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি লিখিত আবেদন কয়েকদিন আগেই জমা দেওয়া হয়েছিল। তারপর এই নিয়ে এবার মুখ খুললেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি দীপক মিশ্র। তিনি স্পষ্টভাবে 5টি কারণ তুলে ধরলেন। এই 5টি কারণের জন্যই ডিএ মামলায় হার নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি কি সেই কারণ, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। 1 নম্বর, আবেদনটিতে জোর দিয়ে বলা হয়েছিল যে ডিএ রাজ্য সরকারি কর্মীদের একটি আইনি অধিকার, সরকারের দয়া বা অনুদান নয়। দীপক স্যার স্পষ্টভাবে জানাচ্ছেন, All India Consumer Price Index অনুযায়ী, অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে ডিএ প্রদান করতে সরকার আইনত বাধ্য। এটা অস্বীকার করতে পারবে না রাজ্য সরকার। 2 নম্বর, পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব রোপা রুলস 2009 অনুযায়ী এআইসিপিআইয়ের ভিত্তিতেই ডিএ নির্ধারিত হওয়ার কথা। রাজ্য সরকার নিজেই সেই নিয়ম লঙ্ঘন করেছে বলে দাবি করলেন দীপক মিশ্রা স্যার। 3 নম্বর, রাজ্য সরকার বারে বারে আর্থিক অক্ষমতার কারণ দেখিয়ে ডিএ মেটানো থেকে বিরত থেকেছে, কিন্তু এই দাবি খারিজ করে তিনি বললেন যে এটি একটি ভিত্তিহীন যুক্তি। অন্যান্য অনেক রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা ভালো এবং তাদের ডিএ প্রদানের হারও অনেক বেশি পশ্চিমবঙ্গের থেকে। 4 নম্বর, কেরালা, মেঘালয়, সিকিমের মতো রাজ্যগুলির উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে তারা নিয়মিতভাবে এবং কেন্দ্রীয় হারের প্রায় কেন্দ্রীয় হারের কাছাকাছি ডিএ প্রদান করে থাকে, এমনকি কিছু ক্ষেত্রে তাদের পে কমিশন পশ্চিমবঙ্গের থেকেও উন্নত। 5 নম্বর যে কারণটি তুলে ধরেছেন সেটি হলো, রাজ্য সরকার ডেলিবারেটলি কর্মীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত পশ্চিমবঙ্গের কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পেলেও রাজ্যের অভ্যন্তরে কর্মরত কর্মীরা তা থেকে বঞ্চিত হচ্ছেন, যা সংবিধানের 14 নম্বর ধারার পরিপন্থী। এই গুরুত্বপূর্ণ 5টি কারণেই হারতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, স্পষ্ট জানিয়ে দিলেন প্রাক্তন প্রধান বিচারপতি দীপক মিশ্র স্যার।